আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের কাটিং এন্ড ফিটিং বে। আমাদের এটা হলো কাটিং বে। এখানে আমাদের পাইপ ফিটার যারা স্টুডেন্ট এবং স্টিল ফিটার যারা, তারা এখানে কাটিং করে। আমরা প্রত্যেকটা ব্যাচ আলাদা আলাদা করছি। আমাদের থিওরিক্যাল ব্যাচ চলছে, আমাদের পাইপ ফিটিং এ যারা আছে পাইপ ফিটার তাদের প্র্যাকটিক্যালও চলছে। পাশাপাশি আরেকটা ব্যাচকে আমরা এখন ফিটিং এ কাটিং এ রাখছি। তো দেখতে পাচ্ছেন তারা কাটিং করছে, খুবই স্যার তাদেরকে কাটিং দিয়েছে এবং তারা পরিপূর্ণভাবে সুন্দর। আমি যদি দেখাই একেবারে লেভেল, এত সুন্দর হাতের তাদের ব্যালেন্স। আসলে যখন আপনি কাটিং শিখবেন বা ফিটিং শিখবেন তখন আপনার স্টিল ফিটার মানে একটা কোর্সের ভিতরে সামগ্রিক কোর্সটা চলে আসে। তো আসলে আমি এখন চলে যাব আমাদের যে প্র্যাকটিক্যাল যে ক্লাস চলছে পাইপ ফিটারের, সেখানে দেখতে পাচ্ছেন তারা পাইপ ফিটিং এর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। কাউকে ফিটিং এর জন্য জব দেওয়া হয়েছে, কেউ ফিটিং করছে, কেউ ম্যাটেরিয়ালস কাটছে। তো এভাবেই আসলে পাইপ ফিটার আসলে তৈরি হয়। পাইপ ফিটারকে আসলে এভাবে তৈরি করতে হয়, তাদের এভরিওয়ান মানে যা কিছু আছে তাদের সবকিছু শেখাতে হয়। অনেকে প্রশ্ন করে আসলে তিন মাসের কোর্সে কি শিখতে পারে? তিন মাস এনাফ টাইম। আর এই তিন মাসে এত কোর্সের ভিতরে এত আমরা প্যাকেজ রাখছি যে স্বল্প টাকার ভিতরে ভালো কোর্স করা যায় এবং ভালোভাবে শেখা যায়। আইসোমেট্রিক ড্রয়িং থেকে শুরু করে ট্যাকিং, আমাদের কোনো এমনি ওয়েল্ডার লাগে না, আমরা আমাদের নিজেদের ওয়েল্ডাররাই তারা ট্যাকিং দেয়, তারা ফিটিং করে। তো আমরা চলে যাব আবার কাটিং এরিয়ায়। আমরা সিরিয়াল বাই সিরিয়াল আমরা দেখাচ্ছিলাম আমাদের ঈদের যে ছুটি, আসলে ছুটি যে তারিখে ঠিক সেই তারিখে আমাদের প্রতিষ্ঠান বন্ধ হবে, তা না হলে আমাদের সবসময় এভাবে কার্যক্রম চলছে, চলবে। এবং ঈদের পরে আমাদের কোর্সে ভর্তি চলছে। আপনারা চাইলে খুব দ্রুত সময়ের জন্য, আপনারা শুধু অনেকে ফোন করেন যে আমরা শুধু কাটিং শিখতে চাই, না, আপনারা শুধু কাটিং শিখবেন না। আপনারা কেন স্বল্প টাকা দেখে শুধু কাটিং শিখবেন, শুধু কাটিং শিখে বিদেশ যাবেন? আপনারা ফিটিং শিখবেন, স্টিল ফিটটা শিখবেন, আপনারা কাটিং শিখবেন, তাইলেই আপনারা একটা প্রপার একটা পাইপ ফিটার হতে পারবেন, দেশে বিদেশে কাজ করতে পারবেন। সুপারভাইজার, ফোরম্যান আপনাদের খুশি হবে, ভালো স্যালারি আর্ন করতে পারবেন। এবং পরবর্তীতে আপনারা এক দুই বছর কাজ করার এক্সপেরিয়েন্স হলে, তিন বছর এক্সপেরিয়েন্স হলে আপনারা সুপারভাইজার, ফোরম্যান হয়ে যাবেন। আহ সৌদি আরবের জন্য প্রচুর পরিমাণে পাইপ ফিটার ডিমান্ড চলতেছে এখন। পাশাপাশি ইউরোপের জন্য এখন যারা এডুকেটেড পারসন, হায়ার এডুকেটেড, তারা আসলে কেন আপনারা ওয়েল্ডিং শিখবেন? আপনারা চাইলে একটা সুন্দর পেশাকে বেছে নিতে পারেন, আহ ভালো কোয়ালিটি কাজ, ভালো সুন্দর কাজ। তো আজ কথা বলা বলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাইপ ফিটার যারা ভর্তি হতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনারা আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।